তো আজকে আমি একটা নিরামিষ সবজি নিয়ে চলে এলাম নিম পাতা দিয়ে। তো দেখুন, এখানে নিয়েছি আমি নিম পাতা, আলু, বেগুন আর শিম। তো আমি শিমের অনেকগুলো বিচিও নিয়েছি। আর আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। আর এখন আমি পাতাগুলোকে ভেজে নেব। তো পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম, কারণ এখন পাতার মধ্যে অনেক ধুলো থাকে। তো পাতাগুলোকে আমি একটু আগে শুকনা করে ভেজে নিচ্ছি, দেখুন, যেহেতু আমার পাতাগুলো ভেজা ছিল। আর এখন আমি দিয়ে দিলাম সরষা তেল। তো সরষা তেল দিয়ে আমি পাতাগুলোকে কুরকুরে করে ভেজে নেব। তো আমার নিম পাতাগুলো ভাজানো হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে তুলে নেব। তো দেখুন পাতাগুলো কত মুচমুচে ভাজানো হয়েছে। তো এখানে নিয়েছি আমি বড়ি। তো বড়িগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। তো আমার বড়িগুলোও ভাজানো হয়ে গেছে। তো এবার আমি বড়িগুলোকেও তুলে নিলাম। তো সেই কড়াইয়ে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে আগে আগে একটু আমি কালো করে ভেজে নিলাম। আর ওখান দিয়ে দিলাম এখানে আমি পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন এখানে আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর ওখানে আমি দিয়ে দিলাম এখানে একটা কুচানো পেঁয়াজ। তো আপনারা পেঁয়াজটা স্কিপও করতে পারেন। তো পেঁয়াজগুলোকে দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিলাম। দেখুন আমার পেঁয়াজটা বেশ ভাজানো হয়ে গেছে। তখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য আদা। তখন আমি এক একটা করে সবজি দিয়ে দিব, সব সবজিগুলো। তো এখানে আমি শিমগুলো আস্তে আস্তে রেখেছি, আর এই শিমটা খুব সহজেই গলে যায়। আর এখানে দিয়ে দিলাম আলু আর বেগুন। তো আমি কিন্তু সব সবজি সবসময় ভালো করে মজিয়ে বানাই। তখন আমি দিয়ে দিলাম ওখানে লবণ। তো লবণ দিয়ে আগে আমি সবজিটাকে একটুখানি কষিয়ে নেব। আর ওখানে আমি এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়া আর দিয়ে দিলাম মরিচ। তো মরিচ আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য জিরা। তো একদম আমি মশলা কম দিয়েছি। তো এবার আমি একদম সবজিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মশলাগুলো সব দিকে ভালোভাবে লেগে যায়।
আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি সবজিটাকে কষিয়ে নেব। তো দেখুন আমার সবজিটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমি ওখানে দিয়ে দিলাম এখানে জল। তো আমি এখানে আমার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আমি আবার সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে, আর সবজিটা যেহেতু আমি শুকনা শুকনা বানাবো তার জন্য আর বেশি জল দিইনি এখানে। তো দেখুন সবজিটা আমার বেশ হয়ে গেছে আর শিমগুলোও কত সুন্দর গলে গেছে দেখুন। আর ওখানে আমি দিয়ে দিলাম এখানে নিম পাতাগুলো। তো নিম পাতাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম আগেই। আর ভাজলে নিম পাতার খুব সুন্দর একটা সেন্ট আসে। আর দিয়ে দিলাম ধনে পাতা। আর কাঁচা যদি নিম পাতা দেন তাহলে কিন্তু নিমের একটা গন্ধ থেকে যায়। আর ওখানে আমি দিয়ে দিলাম এখানে বড়িগুলো। তো বড়িগুলো আমি ভেঙে দিয়ে দিলাম। তো দিয়ে আমি সবটি একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সবগুলো একসাথে মিক্সড হয়ে যায়। তো আমার সবজিগুলো বেশ হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।